নমস্কার সকলকে, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ আমি আপনাদের এমন এক মা কালীর দর্শন করাবো যে মা কালীকে হয়তো আপনারা আগে কখনো দেখেননি। এই মা কালী কালো বা নীল বর্ণের হয় না, এই মা কালীর গায়ের রং শরৎকালের জ্যোৎস্নার মতো সাদা। আমি বলছি হুগলি জেলায় অবস্থিত শ্রীরামপুর মহকুমার অন্তর্গত রাজবলহাট গ্রামে অবস্থিত রাজবল্লভী মা বা শ্বেতকালীর মন্দিরের কথা। গায়ের রং সাদা হওয়ার কারণে এই রাজবল্লভী মা শ্বেতকালী নামেও পরিচিত। সোম থেকে রবি প্রত্যেকদিন সকাল সাতটা থেকে সন্ধ্যা সাড়ে আটটা পর্যন্ত মন্দির খোলা থাকে।
মায়ের
বাম হাতে থাকে রুধির বাটি এবং ডান হাতে থাকে ছুরি।
মায়ের
ডান পা থাকে শিবের বুকে এবং বাম পা থাকে বিরূপাক্ষের মস্তকে।
এবং
এবং প্রত্যেকদিন দুপুরবেলা অন্নভোগের ব্যবস্থা থাকে।
আমরা
একটা রবিবার যাওয়ায় মন্দিরে একটু ভিড় বেশি হয়েছে।
ছিল
এখানে ভোগ প্রসাদের জন্য কুপন কাটতে হয়। কুপনটা সাড়ে দশটার মধ্যে কেটে নেওয়াই ভালো, না হলে পরে আর পাওয়া যায় না। তো আমরা প্রথমে মাকে দর্শন করে চলে গিয়েছিলাম কুপন কাটতে। ভোগের কুপনের মূল্য এখানে হচ্ছে তিরিশ টাকা পার হেড। এখানে যে দেখতে পাচ্ছেন সবজি কাটা হচ্ছে, এই সমস্ত কিছুই হচ্ছে মায়ের ভোগ প্রসাদের জন্য। এখানকার গ্রামের মহিলারাই মায়ের ভোগ প্রসাদের জন্য সকাল থেকে সবজি কাটে।
প্রসাদ
প্রসাদ দেওয়া হবে দুপুর দেড়টা থেকে, তাই আমরা কুপনটা কেটে চলে গিয়েছিলাম মায়ের পুজোর সামগ্রী কিনতে।
আসে
আশেপাশে অনেক দোকান রয়েছে সামগ্রী কেনার জন্য, তবে আমরা এই দোকানটা থেকে কিনেছিলাম। এই দোকানে কাকুর ব্যবহার ভীষণই ভালো।
ভালো।
আমি নাম্বারটা দিয়ে দিলাম, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন।
পারেন।
আপনারা যদি কোনো কারণে সকাল সাড়ে দশটার মধ্যে না পৌঁছাতে পারেন, তবে এই কাকুর সাথে যোগাযোগ করলে আপনারা টিকিট পেয়ে যাবেন।
সাতটার সময় মন্দির খোলে, রাত্রি সাড়ে আটটা নটায় বন্ধ হয়। প্রত্যেক দিন ভোগ হয়, হাজার করে লোক খায়, তিরিশ টাকা করে ভোগের মূল্য। সব কিছু যোগাযোগ ওই ফোন নাম্বারটা করলে আমি ব্যবস্থা করে রাখবো। সবাই আসুন, কোনো অসুবিধা নেই। প্রত্যেক দিন মন্দির খোলা, প্রত্যেক দিন মায়ের ভোগ, কোনো চিন্তা নেই। আমার সাথে যোগাযোগ করলে যতটা পারবো সহযোগিতা করবো। আমরা মন্দিরের পুরোহিত।
এরপর আমরা পুজোর সমস্ত সামগ্রী কিনে নিয়ে পুজো দিতে চলে গিয়েছিলাম। আপনারা তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকার মধ্যে পুজোর ডালি পেয়ে যাবেন। পুজো দেওয়ার পর দু তিন মিনিট অপেক্ষা করলেই আপনারা আপনাদের প্রসাদ আবার ফেরত পেয়ে যাবেন। কিছুক্ষণ পর পর এখানে অঞ্জলিরও ব্যবস্থা থাকে, তো আপনারা চাইলে অঞ্জলিও দিতে পারেন। এরপর আমরা ধূপবাতিগুলো জ্বালানোর জন্য সাইডে চলে গিয়েছিলাম। এখান থেকে ধূপবাতি নিয়ে আমরা মাকে দেখিয়ে এখানে জ্বালিয়ে দিয়েছিলাম। মাকে ধূপবাতি দেখানোর পর আমরা চলে গিয়েছিলাম আমাদের পুজোর প্রসাদগুলো ফেরত নিতে। এখান থেকে একটা লাল চুনরি টাইপের দেওয়া হয়, যেটা আপনারা মানসিক থাকলে বাঁধতে পারেন। মা এতটাই জাগ্রত যে কাউকে খালি হাতে ফেরান না। এই জুতার নিদর্শন আপনারা দেখতেই পাচ্ছেন। মন্দিরের পাশেই রয়েছে এই জলাশয়টি। কথিত আছে এখান থেকেই নাকি মা উঠে এসেছেন।
পুজো শেষে প্রসাদ খেয়ে আমরা চলে গিয়েছিলাম বাইরে, এরকম ফুচকার স্টল বসেছিল, সেখান থেকে নিরামিষ ফুচকা খেতে। আর এখানে ছোট একটা মেলাও বসে, প্রত্যেক দিনই মেলাটা খোলা থাকে। এছাড়াও মন্দিরের বাইরে আপনারা বহু দোকান দেখতে পাবেন, ঝালমুড়ি, ফুচকা, আইসক্রিম, অনেক কিছুর দোকান আছে। আর এখানে একটা রয়েছে পানীয় জলের ব্যবস্থা। আমরা যেহেতু অনেক সকালে গিয়েছিলাম তাই ভোগ প্রসাদের জন্য আমাদের বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হয়েছিল। আর এই যেখানে আমরা দেখা পেয়েছিলাম একটা মিষ্টি গোপালের, কি মিষ্টি না! আমাদের বলা হয়েছিল দুপুর দেড়টা থেকে ভোগ খাওয়ানো হয়, কিন্তু দুপুর একটার সময়তে গিয়েই দেখছি সমস্ত আটচালা থেকে শুরু করে সব জায়গায় প্রায় ভর্তি হয়ে গেছে। তারপর জানতে পারি রবিবার যেহেতু ভীষণ ভিড় হয় তাই মানুষ বারোটা থেকেই বসতে শুরু করে দেয়।
কিন্তু
কিন্তু বারোটা থেকে বসলেও মানুষকে বসে থাকতেই হয়েছিল। প্রথমে দুপুর দেড়টার সময় মাকে ভোগ নিবেদন করা হয়, তারপর ভক্তদের খাওয়ানো শুরু হয়। এখানে প্রসাদের মধ্যে ছিল ভাত, ডাল আর একটা সমস্ত সবজি দিয়ে ঘাট, যার মধ্যে মাছও ছিল আর ছিল পায়েস। আপনারা আপনাদের ইচ্ছা মতো পেট ভরে প্রসাদ খেতে পারেন। তবে অনেকেই আছেন যারা মাছ খাওয়া পছন্দ করেন না, তাদের হয়তো একটুখানি গন্ধ লাগতে পারে, কিন্তু ভগবানের প্রসাদ খারাপ লাগবে।
না।
খাওয়া শেষে নিজেদের থালা নিজেরা নামিয়ে হাত মুখ ধুয়ে চলে এসেছিলাম বাড়ির উদ্দেশ্যে।
কিন্তু
কিন্তু মাঝ রাস্তা শুরু হয়ে গেছিল ঝমঝমিয়ে বৃষ্টি।
আপনারা
আপনারা হরিপাল স্টেশন থেকে সহজেই এই মন্দিরে আসতে পারবেন। এছাড়া শিয়াখালার ওপর দিয়ে বাস চলে, সেখান থেকেও আপনারা আসতে পারেন।
ভিডিওটি কেমন লাগলো
কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
সকলে খুব ভালো
ভালো থাকবেন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। হয়তো আমার ভিডিওটা যখন আপলোড হবে সেদিন জন্মাষ্টমী থাকবে, তাই সকলকে শুভ জন্মাষ্টমীর অনেক অনেক সময় পেলে অবশ্যই একবার এই maa kali র দর্শন করে আসবেন।
সময় শুভেচ্ছা।
টাটা।